আওতায় আনার দাবি পরিবারের। আগাগোড়া পরিবারের পাশে থাকার কলকাতা পুলিশের যে দাবি, এরপর সেটা কি আর ধোপে টেকে? চতুর্থ প্রশ্ন, একদিনে দু দুবার পুলিশের সমন, নিজের দলের সরকারই গ্রেফতার করতে পারে এই আশঙ্কায় হাইকোর্টের দ্বারস্থ খোদ তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। আন্দোলনের পাশে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে মুখ খুলেই কি প্রশাসনের কোপে এই প্রবীণ সাংসদ? পঞ্চম প্রশ্ন, আরজিকর কাণ্ডে এক হলো ঘটি বাঙাল। ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান সমর্থকদের এক কাট্টা প্রতিবাদে রাজপথে তৈরি হলো ইতিহাস। ম্যাচ বাতিল ভুল সিদ্ধান্ত, স্পষ্ট বললেন কুণাল ঘোষ। ম্যাচ বাতিলের সিদ্ধান্ত কি বুমেরাং হলো তৃণমূলে? তবে আজ শুরুতেই দেখাবো লালবাজারে দুই ডাক্তারবাবুকে তলব, বিরাট মিছিল করে সঙ্গে রইলেন সতীর্থ চিকিৎসকের। কুণাল ঘোষেরও অন ক্যামেরা বক্তব্য ছিল কি তিনটে ভুল। এক হচ্ছে যেটা ইতিমধ্যেই উঠল, ডাক্তার সন্দীপ ঘোষকে চার ঘন্টার মধ্যে প্রাইজ পোস্টিং আরজিকর থেকে এত অভিযোগের ভিত্তিতে যাকে সরানো অথবা যা স্বেচ্ছায় মহাপুরুষ সুলভ পদত্যাগ আমরা দেখলাম, তাকে চার ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল পদে বসানো, কুণাল ঘোষের এক নম্বর পয়েন্ট। কুণাল ঘোষের দু নম্বর পয়েন্ট ছিল যে তাড়াহুড়ো করে শৌচাগার ভাঙা। দিনের পর দিন এই অনুষ্ঠানে আমি কাভারেজ করেছি, একটা সেগমেন্ট করেছিলাম যে যেখানে পিডব্লিউডি যাদের টেন্ডার করে কাজ করাতে নাকি ছ মাস চলে যায়, কলকাতার এক পুলিশ কমিশনার রিজওয়ানুরের সময় প্রসূনদা প্রসূন মুখোপাধ্যায় বলেছিলেন যে ছেলে মেয়ের সম্পর্কে পুলিশ ঢুকবেন নাকি পিডব্লিউডি ঢুকবে। দেখুন ঘুরে ফিরে আবার এত বছর পরে সেই পিডব্লিউডি ফিরে এলো এবং পিডব্লিউডি সেই ওয়াশরুমটাকে ভেঙে দিল যেখানে এই অভিযুক্ত এক বা একাজন যেই হোক নাকি হাত ইত্যাদি ধুয়েছিল, যেখানে দু মাস পরেও না ভাঙা হলে হয়তো ফরেন্সিকের টেস্ট পাওয়া যেত। কুণাল ঘোষ এই প্রশ্ন করেছিলেন। তিন, হাসপাতালের তরফ থেকে কমিউনিকেশন সেই বাবা মার কাছ থেকে, যে বাবা মার কাছে প্রথম ফোনটা এসেছিল সেদিনও আপনারা দেখলেন শুক্রবার এই অনুষ্ঠানে লাইভে বাবা এবং মা বললেন যে অ্যাসিস্ট্যান্ট সুপার এই পরিচয় দিয়ে ফোনটা এসেছিল বাবা মার কাছে, সেই কমিউনিকেশন নিয়ে প্রশ্ন তুলেছিলেন কুণাল ঘোষই। আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, একটাই প্রশ্ন এরপর থাকে যে যারা যাদের এই পদক্ষেপগুলো এইভাবে যারা নিল, যারা সরকারকে এমন পদক্ষেপ নিতে বাধ্য করলো যাতে মানুষ সরকারকে ভুল বোঝে, অর্থাৎ সরকারকে যারা সোজা কথায় বিপথে চালিত করলো, তাদের বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিল?
না, মানুষ যাতে সরকারকে ভুল বোঝে এটা কোথায় ঠিক হলো? হয়তো মানুষ সরকারকে ঠিক বুঝছে, সরকারই এগুলো করিয়েছে, তাই না? আমি একটা আমি দু একটা কথা বলি সুমন, আমি দীর্ঘক্ষণ ধরে কথাগুলো শুনছিলাম।
হ্যাঁ,
প্রথম কথা, ডক্টর সুবর্ণ গোস্বামীকে এবং ডক্টর কুণাল সরকারকে আজকে নাকি নির্যাতিতার পরিচয় রিভিল করার জন্য বিনীত গোয়েল বসে প্রশ্ন করেছে। আমি বলছি নয়ই অগাস্ট, আমার কাছে সেই ভিডিও রয়েছে। আমার এখন চালাতে গেলে আমার মোবাইলে তো বিপ সিস্টেম নেই, নামটা আবার মানে ব্রডকাস্টেড হয়ে যাবে, আমি করছি না। বিনীত গোয়েল প্রেস কনফারেন্স করে আরজি করের বাইরে নির্যাতিতার নাম বলেছে।
এবং সমস্ত চ্যানেলে সম্প্রচারিত হয়েছে। সেই বিনীত গোয়েল, কামদুনির ধর্ষককে বাঁচিয়ে দেওয়া বিনীত গোয়েল এখন দুজন ডাক্তারকে ডেকে প্রশ্ন করছে তারা কেন নির্যাতিতার নাম প্রকাশ করেছে, যদি তারা করে থাকে বা না থাকে। দু নম্বর কথা আমি বলছি, দেখো সুমনদা, বেশ কদিন তো হলো এগুলোকে নিয়ে আলোচনা হচ্ছে, যে কথাগুলো এর আগে বলা হয়ে গেছে আমি সেগুলোর পুনরাবৃত্তি করছি না, যেগুলো কুণালদা বললেন এই প্রতিটা কথার উত্তর দেওয়া যায়, আমি তার মধ্যে যাচ্ছি না। আমি একটা কথা বলছি, যখনই এরকম কোনো ধর্ষণের ঘটনা বা এই ধরনের কোনো ঘটনা ঘটে, দেখো বিরোধীরা সরকারকে প্রশ্ন করেই। এটা আমরা সরকারে থাকলে কুণালদারা প্রশ্ন করেছেন যখন তলার ঘটনা বা যেরকম হয়েছে, ওনারা সরকারে থাকলেও এই প্রশ্ন উঠেছে। প্রশ্নগুলো কি হয়, কেন অব্যবস্থা, মানে কি করে অন্ধকারের মধ্যে একটা ঘটনা ঘটে গেল, সেখানে বাঁচানোর জন্য কেউ ছিল না, পুলিশ ছিল না, এই জাতীয় প্রশ্ন থাকে। কিন্তু আজকে এই প্রশ্নগুলোকে ছাপিয়ে যে এই প্রশ্নটা উঠে আসছে যে সরকার কি লুকোনোর চেষ্টা করছে, what is the government trying to hide, এই প্রশ্নটা কেন উঠছে?
ঠিক শতরূপ, কিন্তু কিন্তু পাশাপাশি আরেকটা প্রশ্ন উঠবে, সেটা হচ্ছে যদি ফুটেজে দেখা যায়, এবং দেখা গেছে বহুবার এই অনুষ্ঠানে চালিয়েছি আমি, সেটা হচ্ছে এই যে মূল ব্যারিকেডটা ভেঙে যে গুন্ডা বাহিনী ঢুকলো, তাদের অন্তত চারজনের হাতে ডিওয়াইএফআই এর পতাকা, এবং এটার মধ্যে কোনো বিভ্রান্তি নেই, সমস্ত চ্যানেলের ফুটেজে এই একই পতাকা দেখা যাচ্ছে। আমি বলছি যে যদি তুমি বলো যে হ্যাঁ একটা ভিড়ের মধ্যে, আমি বলছি যার পতাকা যারা লিড করছে, এক হচ্ছে যে তাদের দায়িত্ব নিতে হবে এক, দুই হচ্ছে সবথেকে বড় কথা যে এই ফুটেজে তোমাদের তো কোনো ঘোষিত কর্মসূচি, আমি পরের দিন সার্চ করেছিলাম, আরজি করে ঢোকার কোনো কর্মসূচি ছিল না সেই রাতে, তাহলে ঢুকলো কেন?
দেখো কয়টা কথা বলি সুমনদা, আমি এই যে এই সময়টা নিশ্চয়ই এক্সট্রা পাবো।
হ্যাঁ হ্যাঁ
আরজিকরের এই ঘটনার অনেক আগে থেকে, যবে থেকে এই ঘটনাটা সামনে এসেছিল তবে থেকে ডিওয়াইএফআই ধর্ণা চলছিল, এবং তোমরা খুব ভালো করে জানো সরকার এই মৃত্যুকেও আত্মহত্যা বলে চালিয়ে দিতে পারতো হয়তো। বুদ্ধদেব ভট্টাচার্য সে মানে তার আগের দিন মারা গেছিলেন, ওনার ডেড বডি যখন এনআরএসে হ্যান্ড ওভার করা হচ্ছে সেই সময় সেই মিছিলে খবর আসে যে এরকম একটা ঘটনা ঘটে গেছে আরজি করে, এবং সরকার তার বাবা মাকে তখন থানায় বসিয়ে রেখে মৃতদেহ সোদপুরে পাঠিয়ে দিচ্ছিল। ওই মিছিল থেকে যারা বুদ্ধদেব ভট্টাচার্যের শেষ যাত্রায় সামিল হয়েছিলেন সেই ভিড় ওখানে গিয়ে ওই গাড়িটাকে আটকায়, এবং তারপরে আজকে যে ঘটনাগুলো ঘটছে আজকে আমরা দাঁড়িয়ে এই আলোচনাটা করছি। নাহলে হয়তো এই মৃত্যুটাকেও আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা যেটা শুরু হয়েছিল সেই চেষ্টাটাই সফল হতো। তুমি এবার যে প্রশ্নটা করলে ডিওয়াইএফআই পতাকা, দেখো ডিওয়াইএফআই মিছিলে তো ডিওয়াইএফআই পতাকাই থাকবে, মদন মিত্রের পোর্ট্রেট থাকবে না।
হ্যাঁ কিন্তু হ্যাঁ
কিন্তু কথাটা হচ্ছে যাদের যাদেরকে ওই ঘটনার ভিডিও দেখে পুলিশ মুখ গোল গোল করে পাত্রসাইয়ের বিজ্ঞাপন দিয়েছে ফেসবুকে, আমি তাদের নাম করে বলছি, শুভদীপ কুণ্ডু থেকে শুরু করে মোহাম্মদ সরফরাজ, সৌমিক দাস, কলকাতা পুলিশের আইডেন্টিফাই করা, এরা প্রত্যেকে পরিচিত তৃণমূল নেতা, তার মধ্যে কয়েকজন ইতিমধ্যে কাস্টাডিতে রয়েছে। একটা লোক যে ডিওয়াইএফআই করে, পুলিশের প্রকাশ করা ফুটেজ যে ছবিতে ভিডিওতে দেখা গেছে, আমি চ্যালেঞ্জ করছি দেখা, আমি আমি শোন, আমি প্লিজ আমার কথাগুলো শেষ করে নিই।
কুণালদা, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ
আজকে আমি যে কথাটা বলার তখন চেষ্টা করছিলাম যে পুলিশ কিছু একটা কি সরকার কিছু একটা লুকোনোর চেষ্টা করছে, এই প্রশ্নটা আসছে কোত্থেকে? মোহনবাগান ইস্টবেঙ্গলের ডার্বি ম্যাচে কোনো মোহনবাগান কি ইস্টবেঙ্গল সমর্থক বলেনি যে আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে কোনো প্ল্যাকার্ড দেখাবো। তারা বলেছিলেন আমরা জাস্টিস চেয়ে প্ল্যাকার্ড দেখাবো। সরকার ম্যাচটাকে বন্ধ করে দিল। যুবভারতীর বাইরে যখন তারা জাস্টিস চেয়ে প্ল্যাকার্ড দেখা, হ্যাঁ তাদেরকে লাঠিচার্জ করা হচ্ছে।
আমি ম্যাচের কথায় আসবো, পরবর্তী আসবো। হ্যাঁ
এমনকি আমি বলছি এই ঘটনার দিন, যেদিন ঘটনাটা সামনে এলো সেই দিন রাত্রিবেলা সুমনদা ওই আরজি করের রেসিডেন্ট ডাক্তাররা যখন ওখানে বিক্ষোভ দেখাচ্ছেন, বিক্ষোভ কিন্তু সরকারকে প্রশ্ন করার কোনো বিক্ষোভ কি মুখ্যমন্ত্রী পদত্যাগ চাওয়ার বিক্ষোভ ছিল না।
হ্যাঁ
আমাদের একজন কলিগের সাথে এরকম ঘটনা কেন ঘটে গেল, এই বিক্ষোভ যখন তারা দেখাচ্ছেন, ওই ডাক্তারদেরকে মারতে মারতে পুলিশের ভ্যানে তোলা হচ্ছে। এই ফুটেজ তোমরাই দেখিয়েছো। আজকে এতগুলো ঘটনার
আমি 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 আমি
না,
ফলে
কুণালদার কাছে যাবো। কুণালদা, যারা যারা গ্রেফতার হলো তারা, তাদের সঙ্গে যদি ডিওয়াইএফআই এর সম্পর্ক না থাকে এবং পুলিশই তাদের গ্রেফতার করে, সেখানে তো একটা প্রশ্ন উঠবেই যে কারা তাহলে সেদিন সেদিন ভিড়ে ছিল।
সুমন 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 আমি আসছি। যারা গেটটা ভেঙে অবারিত দাঁড় করে দিয়েছিল রেসপন্সিবিলিটি তাদের। আমার পরিষ্কার কথা হচ্ছে সুমন, দু হাজার যা আমরা নিশ্চয়ই এখন ওরা বিরোধী, আমরা নিশ্চয়ই CPIM এর কথা শুনবো।
হ্যাঁ, কিন্তু গ্রেফতার হলো অন্য লোক। হ্যাঁ
ডক্টর অনিতা দেওয়ান কর্তব্যরত সরকারি চিকিৎসক, গাড়ি থেকে নামিয়ে ধর্ষণ করে খুন, চারটে সামনের দোকানদারকে ধরে দেওয়া হলো, সেখানকার অভিযুক্ত CPIM নেতাকে নাকি খুঁজেই পাওয়া গেল না। পর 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 যারা বানতলার সময় জ্যোতিবাবু বলেছিলেন এরকম তো কতই হয়।
কুণালদা, সেই জন্যই তো দু হাজার এগারো সালে ঘাড় ধাক্কা খেলো CPIM.
শেষ করতে দাও, শেষ করতে দাও। দু হাজার দু হাজার এক এই আরজিকর সৌমিত্র বিশ্বাসের একটি তরতাজা ডাক্তার তরুণ, সেই সৌমিত্র বিশ্বাসকে বলা হলো আত্মহত্যা করেছে, অভিযোগ ছিল খুনের, কিন্তু তারা কোনোভাবে সেটা পুলিশ এস্টাবলিশ করতে দিল না।
হ্যাঁ
এরপরে গত বছর যাদবপুরে একটি ছেলে ওইভাবে তার রহস্য মৃত্যু, সেদিনকে তো বামপন্থীদের মনে হলো না যে সিসিটিভি লাগানো দরকার ছিল, তখন তো আন্দোলন হলো সিসিটিভি লাগানো যাবে না, তখন বাকিরা কোথায় ছিলেন? ফলে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিজন সেতুর উপর তোমার আগের অফিসের সামনে দুজন আনন্দমার্গী সন্ন্যাসিনী সহ সতেরো জনকে, আর CPIM নেতারা ও লুকিয়ে রাখা কি নাম বদলে তারা
বেশ বেশ বেশ
আচ্ছা
বামফ্রন্টের
বেশ
উনি উনি অভিযোগ করা যতটা সময় পেলেন, আমি যেন উত্তর দেওয়ার অন্তত ততটুকু সময় পাই, তার চেয়ে বেশি সময় আমার
মন্ত্রিসভায় ছিলেন।
এখন এখন এক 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 সেকেন্ডও দিতে পারছি না শতরূপ, তার কারণ এটা বিরতির সময় হয়ে গেছে।
চাই না।
বিরতির পর আবার এই আলোচনা এবং এই ইতিহাসের কানাগলিতে নিঃসন্দেহে কিছুটা সময় দিতেই হবে।
ছাপ্পান্ন সেকেন্ড, এক মিনিট ছাপ্পান্ন সেকেন্ড।
যদি এখন অনাচারের এত বড় তালিকা কুণাল ঘোষ বলেছেন, তাতে তিরিশ সেকেন্ড যদি শতরূপকে না দিই সেটা আরো বড় অনাচার হবে।
আমি খালি কুণাল এগুলো জানেন, এগুলো বলার জন্য বলেন, বিজন সেতুর ঘটনায় অন্যতম প্রধান অভিযুক্ত বাবলু চক্রবর্তী এখন কসবাই তৃণমূলের নেতা। অনিতা দেওয়ানের প্রত্যেকজন অভিযুক্ত তারা আজকে কনভিক্টেড হয়ে, হ্যাঁ বাবলু চক্রবর্তী তৃণমূল।
না না, অরিজিনাল কেউ না, না একদম না, জোর করে কাউকে ঢুকিয়ে দিলে তো হবে না।
এক সেকেন্ড, আমি কুণাল আমি তো মাঝখানে বলিনি, আমি তো মাঝখানে বলিনি, কুণালদা বলছে, কুণালদা কাইন্ডলি, আমি তো মাঝখানে বলিনি।
আসল
এখনো মা ওখানে যে আনন্দমার্গীটা প্রতি বছর বিজন সেতুতে এপ্রিল মাসে যে সমাবেশ করেন, মানে রাস্তা আটকে বাবলু চক্রবর্তীর গ্রেপ্তারি চান টিল ডেট। এবার আমি বলছি অনিতা দেওয়ানের ক্ষেত্রে প্রত্যেকজন অভিযুক্ত জেল খাটছে। হাঁসখালি এই কি বলে মধ্যম এই ওই ঘটনাটা কি ওই যেটা হলো কামদুনির অভিযুক্ত এখন বাড়িতে বসে রয়েছে।
বান্তর।
কামদুনি মৃত্যুদণ্ড হয়েছে, আরে সুপ্রিম কোর্টে গেছে, আরে সে তো সুপ্রিম কোর্টের কি করে ফাঁস ফাঁস ফাঁসির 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 ব্যবস্থা
উনি কুণালদা কেন এটা বারবার বলছেন, কেন এটা বারবার বলছেন? অন্যতম একজন সে ছাড় পেয়ে গেছে, আপনি জানেন ভালো করে, তারপরে সুপ্রিম কোর্টে গেছে। হ্যাঁ, আবার সুপ্রিম কোর্ট যদি কনভিক্ট করে আবার আপনাকে thank you বলবো, আপাতত বাড়িতে আছে।
বেশ বেশ বেশ
করেছে।
আমি সময়টা কেন নষ্ট করছেন?
বেশ বেশ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা হচ্ছে উনি এই যে কোটেশন শোনাচ্ছেন না, এই যে পার্ক স্ট্রিটে এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিয়ে কাকলি ঘোষ দস্তিদার বলেছিলেন মেয়েটার কাস্টমারের সঙ্গে ঝামেলা ওইটা। হাঁসখালিতে মুখ্যমন্ত্রী বলেছিলেন মেয়েটা, আরে প্রতিবার এরাম করবেন, এটা কেন ঠিক হচ্ছে প্রতিবার?
তার কারণ প্রথম গ্রেপ্তারে ভুল ছিল, তার প্রথম গ্রেপ্তারে ভুল ছিল, সেইখানে
কুণাল এটা
হ্যাঁ বলো।
সেই বিষয়টা এসেছিল।
করবেন, আপনিও তো এরপরে বলবেন, আমি যদি এরকম করে আপনার ভালো লাগবে?
করবে, তুমি যদি ভুল বলে যাও কি করবো?
হাঁসখালিতে, হাঁসখালির ঘটনায় মুখ্যমন্ত্রী বলেছিলেন মেয়েটা প্রেগনেন্ট ছিল নাকি লাভ অ্যাফেয়ার ছিল।
আরে বিরাটি, বিরাটিটা বলো না,
বেশ, বেশ,
ঘটনাটা হচ্ছে আজকে যেটাকে নিয়ে আমরা আলোচনা করছি
বিরাটি বলো, সিঙ্গুর বলো,
হ্যাঁ
সুমনদা, গোটা রাজ্য জুড়ে গত দশ দিন ধরে যে রাস্তায় নামছে কোনো CPIM তৃণমূল congress bjp নয়, Mohun Bagan ইস্ট বেঙ্গলের সমর্থকরা রাস্তায় নামছে,
hundred percent hundred hundred percent
বেশ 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 বেশ, আমি এই
লাঠিচার্জ হচ্ছে,
পুরো দস্তুর।
পার্টে আসবো, কিন্তু তার আগে বলি যে এই তালিকা অন্তহীন।
কেউ ফেসবুকে পোস্ট করছে তাকে পুলিশ বাড়িতে ডেকে পাঠাচ্ছে।
যখন ওই যে মেয়েটি চলে গেল তার মার সঙ্গে আমরা কথা বলছিলাম এই অনুষ্ঠানে, আমি বলছি যে যে একেবারে তথ্যের স্তম্ভগুলো তৈরি করেছিল কলকাতা পুলিশ আমাদের সঙ্গে সামনে, একবার নয় বারবার, পরের পর প্রেস কনফারেন্স করে আমিও এই চ্যানেলের পক্ষ থেকে আমার সহকর্মীদের বলেছিলাম যে এই রকম একটা বিয়োগ ব্যথা, এই রকম একটা ঘটনা, এর ভেতরে ওইভাবে বাড়িতে গেট ক্র্যাশ করা অথবা অ্যাপ্রোচ করার কোনো প্রয়োজন নেই, ওনাদের সময় হলে ওনারা আসবেন। সেই সময় হয়েছিল শুক্রবার। এসে মা এবং বাবা বললেন, আমি মানে আমি স্তম্ভিত হয়ে গেলাম এই এই আসনে বসে এই লাইভ অনুষ্ঠানে, যে ওখানে আমাদের বসিয়ে রেখেছিল, দেখতেই দিচ্ছিল না মৃত্যুর পর। প্রথমে তো অ্যাসিস্ট্যান্ট সুপার যা বলেছেন, মেয়ে সুইসাইড করেছে, পরিচয় দিয়ে ফোন এসছিল। আমরা তো পুলিশের পায়ে ধরেছি, আমার মেয়ের মুখটা একটিবার দেখাও। বলছে না দেখাবো না, তদন্ত চলছে। বললেন যে সেদিন আমাদের এত হেনস্থা হতে হয়েছিল ডেড বডি আনা পর্যন্ত, ওরা আমাদের খুব প্রেশারে রেখেছিল, মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা হয়েছে। আমি বলছি এই সমস্ত অভিযোগ কিন্তু অন্য কারুর ওপর নয়, কলকাতা পুলিশের ওপর, যারা তার আগে এই মারাত্মক ঘটনা ন তারিখ অবধি আমাদের বলে গেছেন যে পরিবারের সঙ্গে তারা কথা বলেছেন, পরিবারের পাশে দাঁড়িয়েছেন, পরিবার পুলিশের কাজে সন্তুষ্ট। একের পর এক প্রেস কনফারেন্সে তাহলে এই সত্যের অপলাপ হলো কেন? আরেকটা যে বিকল্প শব্দ আছে, ইচ্ছে করেই কলকাতা পুলিশকে আসলে এই শব্দটা আমি উপহার দিতে চাই না, অন্তত এই পর্যায়ে এখনো। তার কারণ বিরাট ঐতিহ্য আছে। আমি আবার বিশ্বাস করি যে কলকাতা পুলিশ সেদিন আরজিকরের ঘটনা যদি তাদের ফ্রি হ্যান্ড দেয়া যেত তাহলে সেইটা সাড়ে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে নিয়ন্ত্রণ করতে পারত। মিস্টার বিনীত গোয়েলের টিমের ওপর তার যত ভরসা আছে, আমার এক ছটাক ভরসা কম নেই, বারবার এই কথাটা বলি। কিন্তু বিস্ময়টা সেদিন আমাদের সামনে যে অলীক কুনাট্যরঙ্গ হলো, বিশ্বাস করুন সেটার কোনো ব্যাখ্যা নেই, অথবা রাজনৈতিক ব্যাখ্যা আছে। কি বলেছেন এই নির্যাতিতার মা এবং বাবা, দেখাবো।
খবর প্রথমে কিভাবে পেয়েছিলেন?
প্রথমে তো খবর পেয়েছিলাম স্কুল কলেজ থেকে ফোন এসেছিলো যে আপনার মেয়ে অসুস্থ, আপনার একটু তাড়াতাড়ি করে চলে আসুন, হ্যাঁ বলে উনি লাইনটা কেটে দিলেন। আমি সঙ্গে সঙ্গে তোর মা বললো আমার মেয়েটার কী কী হলো তাহলে, যে বলে শাড়ি শাড়ি পরে নিচে নিচে আস্তে আস্তে আমি আবার কল করলাম, কারণ আমরা তো তখন চাপে পড়ে গেলাম, টেনশানে পড়ে গেলাম। কল করলাম, উনি বললেন আমরা ওনাকে এমার্জেন্সিতে নিয়ে যাচ্ছি। আমি বলছি কী হয়েছে আমার মেয়ের? বলে আমি কি ডাক্তার? আমি বলবো।
বলে লাইন, হ্যাঁ ডাক্তার আমি বলবো, লাইন কেটে দিলেন।
ধমক দিয়েছিল।
কিছুক্ষণ তখন কোনো পরিচয় দেননি।
কে কে বলেছিল পরিচয়?
তারপরে আবার ফোন করলেন, ও একই নাম্বার থেকে তিনবার ফোন এলো। তৃতীয়বার উনি ফোন করলেন, বললেন আমি অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি, আপনারা একটু তাড়াতাড়ি চলে আসুন, আপনার মেয়ে সুইসাইড করেছে। তখন ম্যাডাম ফোন করেছিলেন, আমাদের দিদি ফোন করেছিলেন সিপিকে, সিপির সঙ্গে আমাদের ওনার সঙ্গে কথা হলো এবং
সিপিকে কখন ফোন করেছিলেন ম্যাডাম?
তিন তখন তিনটে বাজে,
মানে ম্যাডাম বিষয়টি জেনে গেছিলেন?
হ্যাঁ
হ্যাঁ তখন জেনেছিলেন।
কি করে বুঝলেন সিপিকে ম্যাডাম ফোন করেছেন?
হ্যাঁ,
সে আমাদের সঙ্গে কথা হয়েছিল, তখনই সিপি আমাদের দিলেন,
ফোনে ফোনটা আমাদের সঙ্গে কথা হয়েছিল ম্যাডামের।
কি বললেন ম্যাডাম তখন?
ম্যাডাম বললেন
একদম পুরোপুরি আশ্বাস দিয়েছিলেন, আমরা আশ্বস্ত ছিলাম এবং যে বিচার ন্যায় বিচার পাবেন, এবং আমরা ওনার উপর ভরসা রেখেছিলাম প্রথম থেকেই। কিন্তু কিছুক্ষণ পর, দু একদিন পরে দেখি বিষয়টা একটু অন্যদিকে নেওয়ার চেষ্টা হচ্ছে।
মানে আজকে এই বিনীত গোয়েল যিনি পুলিশ কমিশনার, তার ভূমিকা নিয়ে তৃণমূলেরই সাংসদ প্রশ্ন তুলেছেন, দেখেছেন, কি বলবেন? আপনারা তো কাছ থেকে দেখেছিলেন বিনীত গোয়েল কিভাবে ব্যবহার করেছেন।
ওনাকেও আমার মনে হচ্ছে ওনাকেও সিবিআই তদন্তর মধ্যেই নেওয়া উচিত।
আচ্ছা, বিনীত গোয়েলকে
হ্যাঁ, ওনার ব্যবহারটা আমাদের, উনি আমাদের কোঅপারেট করেননি কোনো, মানে যাতে ব্যাপারটা তাড়াতাড়ি সব মিটিয়ে দেওয়া যায় উনি সেই চেষ্টাই করেছিলেন।
আজকে মা বলছেন যে সরকার যারা আন্দোলন করছেন তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু উল্টো পিঠটা হচ্ছে সিবিআই। এই যে অপরিসীম ভরসা সিবিআইয়ের ওপর, সেই সিবিআইয়ের বিশ্বাসযোগ্যতা এবং কতটা ভরসাযোগ্য, এর আগে নারদা সারদা থেকে শুরু করে বকটুই, বকটুই আপনারা জানেন গত সপ্তাহের গত সপ্তাহেতেই একটা হলো যে এগারো জনকে মহিলা এবং শিশুসহ জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেই কেসে সাক্ষী কোর্টে দাঁড়িয়ে বলল যে তারা অভিযুক্তদের চিনতে পারছেন না, তিনি প্রধান সাক্ষী। আমি বলছি এই সিবিআইয়ের ওপর ভরসাটা নিয়ে আমি আসবো, তার কারণ তেইশ তারিখ চোদ্দ দিনের হেফাজত শেষে সিবিআইয়ের কাছে তো যেতে হবে, এই মামলা উঠবে, সিবিআইকে কোর্টে এসে বলতে হবে। আমি ঠিক এইখানে বিমলদার কাছে আসবো যে একদিকে কলকাতা পুলিশের ব্যর্থতা, যেটা নিয়ে আমার ধারণা আপনাদের কারুর বা স্টুডিওয় কারুর সংশয় নেই, মা বাবা বলছেন, কিন্তু আরেকটা হচ্ছে সিবিআই সেই ব্যর্থতার ক্ষত সেটা নিরাময় করতে পারবে?
কারণ সিবিআই এরকম বহু কেস খুব ভালোভাবেই সামলেছে এবং দিনের আলোয় নিয়ে এসছে অন্যায়গুলোকে যেখানে পেরেছে এবং যেখানে তার সামনে প্রমাণগুলো রয়েছে। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আদালতে যখন আলটিমেটলি কোনো কিছু যাবে, আদালত প্রমাণ চাইবে, প্রমাণ না হলে ছুঁড়ে ফেলে দেবে।
ঠিক,
কারণ একটা লোকেরও যাতে অন্যায়ভাবে শাস্তি না হয়। দেখো, ধনঞ্জয় চ্যাটার্জির ফাঁসি আজ অব্দি প্রশ্ন উঠছে যে লোকটাকে অন্যায়ভাবে ফাঁসিতে লটকানো হয়েছিল কিনা, এখনো কিন্তু প্রশ্নগুলো রয়ে গেছে।
একদম ঠিক ঠিক ঠিক,
তাই এখন আদালত বলে একটাও হাজারটা অপরাধী ছাড়া পেয়ে যাক, একটাও কিন্তু যেন নির্দোষ ছাড়া মানে সাজা না পায়।
নির্দোষ যেন ছাড়া না পায়, একদম, মানে শাস্তি না পায়। হুম,
ন্যাচারালি নির্ভর করছে কতটা প্রমাণ রয়েছে, কতটা প্রমাণ সেখানে লোপাট করা হয়েছে, এখানে এই ধরনের ইতিহাসগুলো রয়েছে।
হুম
সিবিআইকে আমি ধাপার মাঠে নামিয়ে দিলাম আর তার কাছে ঝুড়ি এবং কোদাল যা সাফ কর, সিবিআই এর পক্ষে কঠিন।
ঠিক বিমলদা, কিন্তু সিবিআই কে আদালতে দাঁড়িয়ে স্বচ্ছতার সঙ্গে বলতে হবে যে আমি প্রমাণ পাইনি।
কিন্তু তারপরেও আমি বলবো,
আমি বলছি সেই বলার পর মানুষ জাজ করবেন, কিন্তু আপনি যে বা প্রমাণ লোপাট করা হয়েছে, আমার হাতে প্রমাণ নেই, না না, কিন্তু আমি বলছি স্বচ্ছতার সঙ্গে সিবিআই কে বলতে হবে, সিবিআই কে বলতে হবে।
আমি লোপাট হয়েছে বলছি না, যদি হয়ে থাকে বলছি, মানুষের সন্দেহ ডেফিনেটলি বলতে হবে। এটা কিন্তু আদালতের
এবার
বগটুইতে বগটুইতে তো প্রমাণ লোপাট
নজরদারিতে হচ্ছে,
উনি
হয়নি।
আদালতের নির্দেশে হচ্ছে, গোটা সমাজের চোখ আছে
হ্যাঁ অভিযোগ,
উনি যা বলছেন
সিবিআই এর ওপর। এবং সবচেয়ে, আমি একটু শেষ করে নিই, সবচেয়ে বড় কথা, এরকম একটা সরকার যারা সিবিআই কে প্রতি পদে বাধা সৃষ্টি করে, এরা জানতো সারদা শুরু থেকেই যে এদের আষ্টে পৃষ্ঠে এরা দুর্নীতিগ্রস্ত, ফলে সিবিআই কে আটকানোর জন্য
হ্যাঁ বেশ, হ্যাঁ
উনি যা বলছেন তার সাথে কিন্তু শুভেন্দু অধিকারীর কথা মিলছে না।
কোর্টে গেছে না।
শুভেন্দু অধিকারী পরশুদিনও প্রেস কনফারেন্স করে বলেছেন সিবিআই এর উপর আমাদের ভরসা নেই, আমরা তাই জুডিশিয়াল এনকোয়ারি
আমি শেষ করি,
একদম।
চেয়েছিলাম। আমি খালি
শুধু
আমি বলি আমি বলি
দুটো দুটো সেন্টেন্স বলছি
তাই নয়, বলেছেন যে এটা কিছুটা
আরে আমার
না, আপনার
নিশ্চিত।
শেষ হলো না তো,
সময় দুটো সেন্টেন্স
হ্যাঁ
আমি একটু শেষ করি
বলছি জাস্ট, আপনার
হ্যাঁ
তারপর দুটো বল।
হয়ে গেল তো,
না
আচ্ছা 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 আচ্ছা,
আর টাইম
না আমার হয়নি, আমার হয়নি, আমার
নিজেদের মধ্যে কলহ নয়।
সুখেন্দু শেখর রায়কে বিনীত গোয়েলের বিরুদ্ধে প্রশ্ন করার জন্য যদি লালবাজারে ডাকা হয়ে থাকে, একই প্রশ্ন এই মানে ভিকটিমের বাবাও করলেন, তাকেও কি ডাকা হবে?
হ্যাঁ
দুই, আমি একটা ছবি দেখাচ্ছি। আজকে নৈহাটিতে মোহামেডানের সাথে আরিয়ান্সের কলকাতা ফুটবল লিগের খেলা ছিল।
হ্যাঁ
প্রথম গোলটা করার পরে মোহামেডানের প্লেয়াররা জাস্টিস ফর আরজিকর লেখা জার্সি তুলে ধরে। সুতরাং আমি এইটা বলার চেষ্টা করছি, আপনারা যতই দমন পীড়ন করুন না কেন, এইটা কোনো বিরোধীর লড়াই নয়, এটা আছে বাংলার মানুষের লড়াই হয়ে গেছে।
বেশ বেশ বেশ, কুণাল ঘোষ, কুণাল ঘোষ, কুণাল ঘোষ, হ্যাঁ
আর আমার শেষ কুণালদা, আমি আপনি কাইন্ডলি আপনার অনুমতি নিয়ে আমি সিবিআইকেও এই প্রশ্ন করছি, যে অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করে বলেছিলেন বা যেই বলে থাক না কেন যে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, ফোন নাম্বার ধরে তাকে ট্রেস করে তাকে কাস্টাডিতে নিয়ে কার নির্দেশে কথাটা বলেছিলেন, এইটা আমরা জানতে পারবো নাকি পারবো না?
হ্যাঁ একদম এক সেকেন্ডে, ঠিক ঠিক। আমি এইখান থেকে গতকাল মানে চব্বিশ ঘন্টা আগে একটা ইতিহাস কলকাতায়, যার নিঃসন্দেহে উৎসটা খুব দুর্ভাগ্যজনক, আরজিকরের দুর্ভাগ্যজনক ঘটনা, তার পরিপ্রেক্ষিতে ডার্বি বাতিল হলো। আমি তারপর যে ছবিটা দেখা গেল সেটা কিন্তু আবার অন্য ইতিহাস। তার কারণ তিনটে বড় দল, তাদের সমর্থকেরা স্বতঃস্ফূর্ত ভিড় রাজপথে আছড়ে পড়ল এবং কার্যত রং ভুলে আরজিকরের কাণ্ডে কোনো রাজ্য সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল, বিরোধী দলের কোনো কর্মসূচি নয়, we want justice এই প্ল্যাকার্ডে ধ্বনিত হয়ে গেল আকাশ বাতাস।
আমি খেলার দৃশ্যগুলো দেখেছি।
না না তুমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাধারণ মানুষের, দাদা এক মিনিট, সাধারণ মানুষের আবেগ, প্রতিবাদ, ওনার প্রতিবাদ, আমি একমত।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওখানে কিছু কিছু স্লোগান ছিল যেটা সক্রিয় রাজনৈতিক কর্মী ছাড়া ওই স্লোগান সাধারণ মানুষের মুখে বেরোয় না, না বেরোয় না, বেরোয় না, কোনো অবস্থায় বেরোয় না।
আমি যদি এখানে একমত হই তাহলে প্রশ্ন আসে, তাহলে প্রশ্ন আসে কুণালদা, কেউ ঠিক কোন সক্রিয় রাজনৈতিক কর্মী যদি রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দেয় মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, তাহলে কি তাকে পুলিশ লাঠিপেটা করবে?
ঠিক ঠিক
কেন করবে?
এইটাই প্রশ্ন আসে।
না,
কেন কেন কেন
এবং এখানে এই এই
আমার আমার আরেকটু আমি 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 প্রশ্নটাকে আরেকটু আরেকটু বাড়িয়ে দিই।
কোন আইনটা ভেঙেছিল
আরে
সেটা হচ্ছে আমার আমার এক সেকেন্ড, আমার আমার প্রশ্নটা খুব পরিষ্কার।
কোন আইনটা ভেঙেছিল? কোন আইন? একটা স্ট্রিট ল্যাম্পের বাল্ব ভেঙেছিল, এই অভিযোগও পুলিশ করতে পারেনি।
সেটা হচ্ছে আমি ধরে নিচ্ছি এর ভেতর বিরোধী রাজনৈতিক দল ঢুকে পড়েছিল, আমি আমি যদি ধরে নিই, আমি বলছি যে সেই সুযোগটা তারা পেল কি করে? আমি বলছি কিছু মানুষ তারা we want justice মানে প্লাকার্ড নিয়ে যদি স্টেডিয়ামে থাকতো সেটা কি মহাভারত অশুদ্ধ করতো? কুণালদা, এরপরে একটাই প্রশ্ন থাকে যে পুলিশ অডিও টেপ দুটো শুনিয়েছে, যে সেই অডিও টেপে কে পেট্রোল বোমা বাঁধবে বলেছে, কে বলেছে যে লোকজন নিয়ে যাব। আমি বলছি যে পুলিশের প্রিভেন্টিভ অ্যারেস্ট কোথায় গেল? আমি পুলিশ যদি ইন্টারসেপ্ট করে দুটো টেলিফোনিক কনভারসেশন, মানে আমি বলছি যে আমি পুলিশ না ধরে প্রেস কনফারেন্স করে খেলা বাতিল করে দেবে?
প্রথম বিষয় হচ্ছে না করেছে, অ্যারেস্ট অ্যারেস্টও করেছে, না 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 অ্যারেস্টও করেছে।
হ্যাঁ
আমরা যেমন আমরা যেমন মনে করি যখন প্রথম ডিসিশনটা শোনা হলো যে খেলাটা হওয়া উচিত ছিল, এরপর পুলিশের সঙ্গে যোগাযোগ হয় অন্যান্য, যে এমন কিছু প্লট হচ্ছে কয়েক এমন একটা গন্ডগোল হলে ওই মবে রাস্তাতেই মাঠ অব্দি দরকার নেই, প্ল্যাকার্ড নয়, একটা কেলেঙ্কারি হবে, সাধারণ মানুষ হতাহত হওয়ার সম্ভাবনা আছে, পুলিশ অ্যারেস্ট শুরু করছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসন ওই ঝুঁকিটা না নিয়ে এই সেন্সিটিভ সময় তখন খেলাটা বাতিল।
ম্যাচ বাতিলটা
আপনি জাস্ট আপনি আমার
বিভিন্ন ক্ষেত্রে
কোনোভাবে জাস্টি করা যায় না।
সাথে একমত হতে পারেন কিনা দেখুন।
আমি আবার বলছি যে মানে এর আগে নিরাপত্তা দেওয়ার কাজ হচ্ছে প্রশাসন এবং পুলিশের। আমি বলছি এই পশ্চিমবঙ্গ সরকার যে বিরাট তালিকা করেছে আমি সবটার সঙ্গে একমত, দুটো অংশ ছাড়া। একটা হচ্ছে যে আমি বলছি নাইট ডিউটি করলে দুজন দুজন করে থাকুন, আমি বলছি ওয়াই?
তাহলে সুমনদা আমার মনে হয়
আমার প্রশাসন এবং পুলিশ এবং সরকার আমায় নিরাপত্তা দেবে,
সুমনদা একটা কথা বলতে দিতেই
মানে সরকার ধরেই নিচ্ছে।
আমি নয়তো মধ্যযুগে মেয়েদের পর্দাসীন পর্দানসীন করে রাখতে পারি নাকি?
হবে স্যার, এক সেকেন্ড স্যার, কাইন্ডলি এক সেকেন্ড। সুমনদা একটা কথা বলতে দিতেই হবে এখানে। মুশকিলটা হচ্ছে ওই নোটিসে আমি আমার ধারণা কুণাল দাও কুণাল দাও যে বলছেন ওই নোটিশটার কথা, মুশকিলটা হচ্ছে আমি ডাক্তারদের নাইট ডিউটিটা কম দিতে বলছি যে নোটিশে, সেই নোটিশেই বলা হচ্ছে রাত্রিবেলা পুরুষ এবং মহিলা সিকিউরিটি কর্মী সমসংখ্যক রাখতে হবে।
যে ঝুঁকি আছে আমি ক্যান্সেল করে দিচ্ছি, এইটা নীতি হয়ে যাচ্ছে।
অর্থাৎ আমি কি তাহলে এইটা ধরে নেব যে ডাক্তাররা একটুখানি উঁচু স্তরে রয়েছেন বলে মহিলা ডাক্তাররা ওই সময় বাড়িতে থাকবেন, আর যে মহিলা সিকিউরিটি কর্মী আর তাকে তো আপনি বলছেন সমসংখ্যক সিকিউরিটি কর্মী দিয়ে তাকে আপনি কাজে
না না তার আগেও
না, এটা এটা এটা
পাঠাচ্ছেন, তিনি গরিব মানুষ বলে। কাইন্ডলি
না না তার আগেও
এটা ব্যাখ্যা হতে পারে না, এটা এটা কোনোভাবে এটা একটা অপব্যাখ্যা, এটা সম্পূর্ণ একটা অপব্যাখ্যা।
কুণাল দা আমি শেষ করি। দ্বিতীয় কথা হচ্ছে সুমন দা, কুণাল দা এক সেকেন্ড। দ্বিতীয় কথা হচ্ছে কুণাল দা একটা মুশকিল হচ্ছে কি, সল্টলেক স্টেডিয়াম নিয়ে যে কতগুলো আনক্লেমড অডিও টেপ পুলিশ শোনালো আমাদেরকে সেইগুলো বিশ্বাস করতে হবে, কিন্তু আরজি করার ঘটনা নিয়ে যে অডিও টেপগুলো ঘুরছে সেইগুলো না আমরা বিশ্বাস করতে পারবো না অডিও টেপগুলো কারা মিথ্যে বানিয়ে ছেড়ে দিল বাজারে, পুলিশ সেটা ইনভেস্টিগেট
এই প্রসঙ্গে একটা কথা বলতেই হবে।
না না তারা যদি
করবে। এইটা কি হচ্ছে?
একদম
তারা যদি
এইটা কি?
আমরা পরিষ্কার প্রশ্ন তুলছি যে যেখানে ঝুঁকি আছে সেখানে আমি কি পর্দানসীন করে দেবো, মহিলাদের পর্দানসীন করে দেবো এই জন্য যে তাদের আমি সুরক্ষা দিতে পারছি না?
আপনারই বন্ধু সব, আপনার এমপি। তা ওনার বন্ধু হলে আপনি এমপি করছেন কেন? ওনারই যখন বন্ধু আপনি জেলে ঢুকিয়ে দেন।
এই প্রশ্ন উঠছে তার কারণ যেখানে আমরা সমানাধিকারের কথা বলছি, যেখানে রাত দখল করতে মহিলারা নামছে, সেখানে কেন তারা মেনে নেবেন যে তারা একই রকম মানুষ হয়ে দক্ষ, হয়তো বেশি দক্ষ হয়ে নাইট ডিউটি পাবেন না? দেখুন।
যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে।
জাস্ট ভেবে দেখার জন্য অনুরোধ করছি। মুশকিলটা হচ্ছে কি, এই সার্কুলারটাকে দেখিয়ে এরপরে ধর্ষক বলবে যে মেয়েটা রাত্রিবেলা বাইরে কি করছিল, সরকার তো বাড়ি থাকতে বলেছিল।
একদম সেটাই তো।
সমস্যাটা হচ্ছে আমি খুব
না।